বন্ধুরা, অবাঞ্ছিত লোম থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা পার্লারে গিয়ে ভ্যাকসিন করিয়ে থাকি, থ্রেডিং করিয়ে থাকি, কিন্তু সেটা কিন্তু অনেক যন্ত্রণাদায়ক আর স্কিনের জন্য খুবই খারাপ হয়ে থাকে। তো বন্ধুরা, ঘরেই আমরা এই অবাঞ্ছিত লোম থেকে মুক্তি পেতে পারি। অবাঞ্ছিত লোম থাকলে কিন্তু আমাদের চেহারার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ঘরেই যে রেমেডিটা ঘরের দু একটা উপাদান দিয়ে খুব সহজে তৈরি করতে পারবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনও করনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, আমরা অবাঞ্ছিত লোম লোম দূর করার জন্য প্রথমেই যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কলার খোসা। বন্ধুরা, কলার খোসা থেকে এই যে সাদা অংশটা থাকে সেখান থেকে আমরা চামচ দিয়ে কিছুটা সাদা অংশ আমরা তুলে নেব। বন্ধুরা, একটা ছোট্ট বাটির মধ্যে এই সাদা অংশটা আমরা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দেব হচ্ছে এক চুটকি লবণ। বন্ধুরা, লবণ যেটা আমরা রান্না করি সেই লবণ। এই লবণ আর এই কলার সাদা অংশটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমরা সামান্য পরিমাণে একটু জল দেব। জল দিয়ে এটা গুলে আমরা রেখে দেব। এটা কিন্তু আমাদের প্রথমে লাগবে, তারপর আমরা রেমেডিটা তৈরি করব। তো বন্ধুরা, এটা কী জন্য তৈরি করছি অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আর তোমরা খুব সহজেই এই অবাঞ্ছিত লোম থেকে মুক্তি পেতে পারবে। তো এটা আমরা রেখে দিচ্ছি সাইড করে। এখন আমরা চলে যাব চুলায়। একটা তাওয়া বসিয়ে দেবো, না এবার ফ্রাই প্যান বসিয়ে দেবো। একটা বাটি দিচ্ছি স্টিলের, এর মধ্যে আমরা দু একটা উপকরণ নেব, যেমন ধরো মধু। বন্ধুরা, মধু কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি থাকেই, আর শীতের সময় তো অবশ্যই থাকেই। তো আমরা এখানে মধু নেব। কতটা নেব ঠিক পরিমাণ বুঝে আমি এখানে দু চামচ মধু নিয়ে নিলাম। আর এই মধুর সঙ্গে আমরা এখন যেটা মেশাবো সেটা হচ্ছে লেবুর রস। বন্ধুরা, আমি এখানে বড় লেবুর অর্ধেকটা রস বের করে নিয়েছি। এই লেবুর রসটা আমরা এই মধুর মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা কিছুক্ষণ এটা নাড়াচাড়া করব। যখন দেখবে যে এটা খুব সুন্দরভাবে গরম হয়ে এসেছে তখন বুঝবে যে এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে যে উপাদানটা দেব সেটা হচ্ছে চিনি। আমি এখানে এক চামচ মতো চিনি নিচ্ছি। বন্ধুরা, চিনি আমরা নিয়ে নেব, আমরা যে চা তৈরি করি সেই চিনি, আর এখানে মধু আর লেবুর রস, চিনি, এই তিনটি উপাদান আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ চিনিটা না গলে ততক্ষণ আমরা অনবরত নাড়াচাড়া করব। কিছুক্ষণের মধ্যে গলে যাবে। বন্ধুরা, এই জিনিসটা কিন্তু অবশ্যই ফ্রাই প্যানের উপরেই দেবে, ডাইরেক্ট কিন্তু হিটের মধ্যে এটা দেবে না। এখন আমরা এর মধ্যে দিচ্ছি হাফ চামচ বেসন। বন্ধুরা, বেসন যেটা আমাদের রান্নাঘরে থাকে সেই বেসন, ডালের বেসন। আমরা এখানে হাফ চামচ বেসন দিচ্ছি। আর বেসনটা দেওয়ার পর একটু অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে দলা পেকে না যায়।
আর একটু সামান্য বেসন দিয়ে দিয়েছি আমি, ব্যাস। এখন আমরা এটাকে একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ, আর এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে ঘন হয়ে যাবে। এখন আমরা এর মধ্যে এক চুটকি হলুদ দেব। বন্ধুরা হলুদ গুঁড়ো, তোমরা রান্নার হলুদ দিতে পারো, তবে সব থেকে ভালো হয় তোমরা যদি এখানে হলুদ গুঁড়োটা যদি দাও, যে আমি এখানে কস্তুরি হলুদ দিচ্ছি। বন্ধুরা কস্তুরি হলুদ দিলে কিন্তু কোনো কালার আসবে না স্কিনের মধ্যে। কস্তুরি হলুদ নাই বা আম্বা হলুদ তোমরা এর মধ্যে দিতে পারো। তো আমি এখানে কস্তুরি হলুদ দিচ্ছি, তোমাদের কাছে যদি না থাকে তাহলে রান্নার হলুদ দিতে পারো। তবে রান্নার হলুদ দিলে একটু কালার হতে পারে, আর এই হলুদটা দিলে একটুকু কালার বসবে না। এটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। ঠান্ডা করে নেব। বন্ধুরা খুব ঠান্ডা করবে না, এটা যখন কুসুম কুসুম থাকবে তখন ইউজ করবে। আর এটা একদিন তৈরি করে কিন্তু ফ্রিজে রাখতে পারবে, এটা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবে। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে এটা আঠালো একটা জিনিস তৈরি হয়েছে, এটাই কিন্তু আমাদের ভ্যাকসিনের কাজ করবে। এখন আমরা প্রথমে যে জিনিসটা তৈরি করেছিলাম কলার সাদা অংশ দিয়ে, সেটা আমরা একটা তুলোর সাহায্যে যে জায়গাগুলোতে আমাদের অবাঞ্ছিত লোম রয়েছে সেই জায়গাগুলোতে আমি দেব। বন্ধুরা আমার স্কিনে কিন্তু অবাঞ্ছিত লোম খুব একটা নেই, তবে থাকলেও সেটা রিমুভ হয়ে যাবে। আমি যেহেতু এটা ইউজ করেছি অনেকদিন, সেক্ষেত্রে আমার স্কিনে কোনো অবাঞ্ছিত লোম নেই। বন্ধুরা এটা যে শুধু স্কিনের মুখের মধ্যেই দিতে হবে তার কোনো কথা নেই, এটা তোমরা পুরো শরীরেও ইউজ করতে পারো যে কোনো জায়গায়। এখন আমরা তুলো দিয়ে এই জিনিসটা দিচ্ছি এই জন্যই, এটা দিয়ে তোমরা দশ মিনিট রেখে দেবে, এতে করে জায়গাটা নরম হয়ে যাবে। দশ মিনিট লাগিয়ে রেখেছিলাম, এখন আমরা এটা শুকিয়ে গেছে, এখন আমরা এই ভ্যাকসিনটা করব। বন্ধুরা দেখো এটা আমরা হাত দিয়ে লাগাবো, যেহেতু এটা একটা আঠালো জিনিস, আমাদের হাত দিয়ে টিপে টিপে লাগাতে হবে, এতে করে স্কিনের মধ্যে এটা বসে যাবে। তো খুব আঠালো হয়েছে এটা। স্কিনের মধ্যে তোমরা আঙুলের ডগা দিয়ে যে জায়গাগুলোতে তোমাদের অবাঞ্ছিত লোম রয়েছে সেই জায়গাগুলোতে ডলে ডলে লাগাবে। বন্ধুরা স্কিনের কোনো ক্ষতি করবে না এটা, এটা আমাদের ইজিলি আমাদের স্কিন থেকে অবাঞ্ছিত লোমটাকে উঠিয়ে ফেলবে। তো ঠিক কিভাবে লাগাচ্ছি তোমরা একটু দেখে নাও। আমি যেই জায়গাগুলোতে মানুষের বা কোনো ছোট ছোট লোম থাকে ঠিক সেই জায়গাগুলোতে লাগাবো। তো আমার খুব বেশি নেই, কেননা আমি এটা ব্যবহার করি। আর তোমাদের যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে দিতে পারো। তোমাদের যদি কপালে থাকে সেখানেও তোমরা এটা ইউজ করতে পারো। কিন্তু এটা ইউজ করার পদ্ধতিটা কিন্তু একটু উল্টো দিকে টেনে টেনে করতে হবে, একটু অপোজিট ডিরেকশনে এটা টেনে টেনে এটা লাগাতে হবে। আর হাত দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে লাগাতে হবে স্কিনের মধ্যে, এইভাবে অপোজিট ডিরেকশনে। এইভাবে যদি তোমরা লাগাতে পারো তাহলে কিন্তু সেই জায়গার লোমগুলো খুব সুন্দরভাবে রিমুভ করতে পারবে। এটা লাগা লাগানোর পর মোটামুটি দশ মিনিট তোমরা এইভাবেই ছেড়ে দেবে। দশ মিনিট পর দেখবে তোমাদের স্কিন থেকে লোমগুলোকে তোমরা ইজিলি রিমুভ করতে পারবে। দেখো আমি তোমাদের যে জায়গাগুলোতে লাগিয়ে দেখালাম, তোমাদের যেখানে যেখানে অবাঞ্ছিত লোম রয়েছে সেখানেই লাগাবে। আমার খুব বেশি নেই, খুব ছোট ছোট লোম যেগুলো ক্যামেরাতে দেখা যাবে না।
তো আমরা এটা একটু শুকোতে দেবো, খুব বেশি শুকিয়ে ফেললে কিন্তু উঠাতে পারবে না। তো দেখো এটাকে আমরা কিছুক্ষণ রেখে দেবো, জাস্ট একটু যখন দেখবে স্কিনের সঙ্গে টেনে টেনে আসছে ঠিক তখন একটু তুলো নাই বা টিস্যু পেপার এটা দিয়ে উল্টো পাশে টেনে দেবে এইভাবে। এইভাবে যদি উল্টো পাশে এইভাবে টেনে দাও তাহলে দেখবে তোমাদের ছোট ছোট যে স্কিনের লোমগুলো সেগুলো কিন্তু রিমুভ হতে থাকবে। বন্ধুরা এইভাবে তোমরা স্কিন থেকে তোমাদের অবাঞ্ছিত লোম বা এই জিনিসগুলোকে উঠিয়ে নিতে পারবে। ঠিক উল্টো পাশে এইভাবে টেনে টেনে ওঠাতে হবে। তো তোমরা এটা ক্যামেরাতে দেখতে পাবে না, আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরাতে এটা বোঝা যাবে না। যাদের একটু ঘন লোম থাকে তারা এটা দেখতে পারবে। তো আমার যেহেতু ঘন লোম নেই সেই জন্য আমি এটা দেখতে দেখাতে পারছি না তোমাদেরকে। তো তবে তোমাদের যদি স্কিনের মধ্যে এরকম ধরনের অবাঞ্ছিত লোম অতিরিক্ত হয়ে যায় তাহলে তোমরা এটা ব্যবহার করে দেখো, তোমরা কিন্তু ফলাফল পাবে। আর বন্ধুরা এটা যাদের অতিরিক্ত অবাঞ্ছিত লোম রয়েছে তারা এটা সপ্তাহে তিন দিন করতে পারো, আর যাদের কম রয়েছে তারা সপ্তাহে একদিন বা দুদিন করতে পারো। তবে এটা কখন করবে, যখন তোমাদের সুবিধা হবে তখনই করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি পুরোটা মুছে নিয়েছি। এখন তোমাদের এটা যদি মনে হয় ধুয়ে নেবে, তো এটা অবশ্যই ধুয়ে নেওয়া উচিত, কেননা এটা আঠালো। তো আমি ধুয়ে আসলাম ধুয়ে আসলাম আর তোমাদেরকে আমি এখন স্কিনটা দেখাচ্ছি। দেখো স্কিনটা কত সফট হয়ে গেছে, স্কিন কিন্তু কোনো র্যাশ বা লাল হয়নি, স্কিন কিন্তু সফটই রয়েছে। আর লোমগুলো উঠিয়ে এই প্রসেসে উঠিয়ে নিতে পারবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, কোনো আমার স্কিনে কিন্তু কোনো লোম নেই এখন। আমি এইভাবেই রিমুভ করি, তোমরা করে দেখো, অবশ্যই করে তোমরা ভালো রেজাল্ট পাবে। আশা করি আমার আজকের এই রেমেডিটা তোমাদের ভালো লেগেছে আর কাজেও আসবে। ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তবে আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।